ক্ষুদিরাম, জয়দেব দাস। আমি ক্ষুদিরাম, আসবো বলেছিলাম, তাই দাঁড়িয়ে আছি রাস্তার মোড়ে, কোথাও সিমেন্ট, কোথাও শিলারূপ লয়ে, আর রেলিং সে যেন আগলে রেখেছে কারাগার হয়ে। আর পাঁচজন বিপ্লবীর মতন গ্রন্থাগারের মঞ্চে দাঁড়িয়ে আমিও প্রতীক্ষারত, ঠায় দাঁড়িয়ে আছি অন্ধকার রোদে জলে, দাঁড়িয়ে আছি হঠাৎ তোমাদের চেতনায় একটা বিস্ফোরণ করব বলে। দাঁড়িয়ে আছি বইয়ে রাস্তার মোড়ে, এই ভারতের বুকে কত প্রতারক পদে স্বার্থের ধুলি ওড়ে। ভুলো না আমায়, আমি ক্ষুদিরাম, আসবো বলেছিলাম, তাই দাঁড়িয়ে আছি এই ভারতের ইতিহাস জুড়ে। খুলে দাও রেলিং, সিমেন্ট, শিলারূপ আয়তন, নিয়ে চলো তোমাদের ঘরে। সন্তানের মতো লালন পালন করো শ্রীমতী লক্ষ্মীপ্রিয়া হয়ে। এই ভারতের চেতনায় আমি দাঁড়াতে চাই সবচেয়ে উঁচু স্থান লয়ে। আমি আবার আসতে চাই হাড়পাঁজরার ক্ষুদিরাম হয়ে, নতুন প্রজন্ম মাঝে নবপ্রাণ নিয়ে। যারা ছলে বলে কৌশলে মানুষের মনে বিভাজন তোলে, সুন্দর ভারতের বুকে যারা জন্মেছে হতভাগ্য কুলে, ক্ষুদ্রাশয় মন নিয়ে স্বার্থের প্রাচুর্যের মাঝে যারা আটকে রয়েছে পড়ে, আমি হাড়পাঁজরার ক্ষুদিরাম হলে দাঁড়িয়ে থাকতাম না ওই রাস্তার মোড়ে। আমি ক্ষুদিরাম, আসবো বলেছিলাম এই ভারতের চেতনায় নবজাগরণ হয়ে, প্রসারিত প্রেম এই ভারতের বুকে। তবু কথা দিলাম, আসবো আবার আমি বিধাতার ম্যান্ডেট নিয়ে।